নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল মিষ্টি আমি তৈরি করে ফেললাম। কি বলুন তো, পাকা আম দিয়ে কাঁচাগোল্লা, অতি সহজে দারুণ দারুণ হয়। ওটা দুধ দিয়ে কোট করেছি, আর এটা মানে গুঁড়ো দুধ দিয়ে কোট করেছি, ওই জন্য ওটা সাদা সাদা উপরটা লাগছে। আর ওটা করিনি, শুধু আমি আমার কর্তামশাইকে দিলাম, বললাম ওঠো, উঠে খেয়ে দেখো কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে একদম, জামাই একদম খুশি হয়ে যাবে। দোকান থেকে কিনে খাওয়ানোর চেয়ে জামাই ষষ্ঠীতে যদি এরকম বানিয়ে শাশুড়িরা খাওয়াতে পারে, উফ, জামাই তো সত্যিই ফিদা হয়ে যাবে। আমার কর্তাই ফিদা হয়ে গেছে। ওহ দারুণ, দেখুন শুনুন।
এটা বাড়িতে বানিয়ে খাবেন, অতি সহজে বানিয়ে খেতে পারবেন। সহজ রেসিপি আছে, করে খাবেন, দারুণ টেস্টি, খুব ভালো।
হ্যাঁ, দোকানের চেয়েও
দোকানের চেয়েও ভালো। দারুণ,
সত্যি কথা। এটা ওই সে নর্মালি, এটা এর মধ্যে কিছু মিশাইনি, গুঁড়ো দুধ মিশিয়েছি এটাতে, আর এটাতে এমনিই করেছি। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি মোবাইলের ক্যামেরার পিছনে।
বানিয়ে খাবেন, ভালো লাগলে। আর এই ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই করবেন।
আমার সকল বন্ধুদের জানাই স্বাগত, আমার নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আমি রেসিপিটা চালু করছি। আর পুরনো বন্ধুদের আমি বুক ভরা ভালোবাসা দিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, খুব সহজ। 2 লিটার দুধে আমি ছানা করে নিয়েছি। ছানাটা ভালো করে চটকে মেখে নিচ্ছি খুব ভালো করে। আর ছানা করাটা আমি শেয়ার করলাম না, কেন সবাই জানে। ভিনিগার দিয়ে যদি করেন তো করবেন, নাহলে লেবুর রস দিয়েও করবেন। আচ্ছা, দুধটা হালকা গরম করে ফুটিয়ে নিয়ে তারপরে ছানাটা দিয়ে দেবেন, গ্যাসটা বন্ধ করে। তাহলে সেই ছানা ভালো সফট আর নরম হয়। এই যে এরকম হাতের চাটুতে নিয়ে ডলে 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 ভালো করে ছানাগুলোকে মিহি করতে হবে, খুব ভালো করে এরকমভাবে ডলতে হবে, অনেকক্ষণ ধরে ভাবে ডলতে হবে। যেই দেখবেন ছানাটা সফট একদম নরম একটা মণ্ড পেকে যাচ্ছে এরমভাবে, তখন মনে করবেন এটা হয়ে গেছে। এবার আমি দুখণ্ড করলাম, একটুখানি মানে বেশি ভাগটা রেখেছি, আর এক জায়গায় একটু কম ভাগটা নিয়েছি, দুভাগ করলাম, কমটা পরে করব। ওটা ছানাটা রেস্টে থাক। এবার আম একটা নিয়ে নিয়েছি, আমটাকে ভালো করে চটকে, আপনারা মিক্সি বলেও পেস্ট করে নিতে পারেন, আমি মিক্সি বলে করলাম না, পাকা আম তো চটকে একদম ঝাঁঝরি মানে ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, আঁশও থাকবে না। পাকা আমের কাঁচাগোল্লা বানাতে গেলে আপনারা হিমসাগর আমটাই নেবেন, কেন এতে আঁশ থাকে না, আর এই আমটা খুব মিষ্টি হয় আর দারুণ স্বাদও। ওই জন্য আমি হিমসাগর আম একটা নিয়ে নিয়েছি, ভালো করে পেস্ট করে নিয়ে ছাঁকনির মধ্যে নিয়েছি। যতই মিক্সি বলে করেন না কেন তবুও আমটা কেমন হয়ে থাকে, ওই জন্য ছাঁকনিতে একবারে ডাইরেক্ট চটকে চটকে রস বের করে তারপরে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ঘন করে নেবো, নেড়ে চেড়ে খুব ভালো করে ঘন করে নিলাম। নিয়ে এবার আমি ছানাটা দিয়ে দেবো। বেশিরভাগ যে ছানাটা সেটাই দিলাম, দিয়ে ভালো করে ওর মধ্যে মিশিয়ে নেবো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও দুটো উপকরণ দেবো, আর কিচ্ছু লাগবে না, খুব সহজেই বানানো যায়। আর বাড়িতে যদি জামাইদেরকে খাওয়াতে ইচ্ছা করে মিষ্টি বানিয়ে, তাহলে শাশুড়ি মারা আপনাদের বলছি করে ফেলুন ঝটপট জামাইদের জন্য। জামাই ষষ্ঠীতে এই মিষ্টি সব রান্নাই তো শাশুড়ি মারা করছে, মিষ্টিটাও বানিয়ে ফেলুন না, কেন দোকান দিয়ে কিনবেন। এই যে দুধ দিয়ে দিলাম, এক বাটি দুধ দিলাম না, আর একটুখানি দুধ রেখে দিলাম, ওটা আমার পরে কাজে লাগবে। আর চিনি দিয়ে দিলাম, চিনিটাও পুরো দিলাম না, অল্প দিলাম, কেন মিষ্টি আমটা খুব মিষ্টি, আর এদিকে গুঁড়ো দুধও মিষ্টি, ওই জন্য আমি চিনিটা এক বাটি একটু কম দিলাম, মানে একটুখানি রেখে দিলাম, পুরোটা দিলাম না। আপনারা যদি কড়া পাকে মিষ্টি খান তাহলে দিতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে একটা মণ্ডর মতন বানিয়ে নেবো। অনবরত নাড়তে হবে, কিন্তু অনবরত নাড়তে হবে যেন লেগে না যায়, লেগে গেলে কিন্তু মিষ্টি তাহলে ভালো হবে না। আর আঁচটা একদম লো রাখবেন না, একদম হাইও রাখবেন না, লো টু মিডিয়ামে রাখবেন, যাতে একটু মানে ভালো আঁচটাও হয়, এদিকে পুড়েও না যায়, খুব ভালো হবে। আস্তে আস্তে এগুলো তো কাঠের জালেতে ভালো হয়, এমনি মিষ্টির দোকানে দেখবেন কাঠের জালেতে বেশিরভাগই মিষ্টি করে। খুব ভালো করে নাড়তে হবে, নাড়তে হবে খুব ভালো করে, একদম নাড়া বন্ধ করলে হবে না, লেগে গেলে কিন্তু তাহলে হয়ে গেল। এই যে হয়ে গেছে আমার, দেখুন কি সুন্দর মণ্ড হয়ে গেছে। একটু নরম নরম থাকবে, নাবিয়ে নিলে ঠান্ডা হয়ে গেলেই একটু শক্ত হয়ে যাবে, যতই নরম থাক না কেন। এই দেখুন কি সুন্দর হয়ে গেল, আর কিচ্ছু করতে হবে না। নাবিয়ে নিয়ে থালায় ঢেলে নিয়ে ঠান্ডা করে তারপরে বানানো হবে গোল্লা। অতি সহজে হয়ে গেল না? ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, একটু লাইক দিয়ে দেবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এই যে ওই যেটুকু রেখেছিলাম ছানা ওইটুকু থাক। এবার থালার মধ্যে ছড়িয়ে নিলাম, কেন ঠান্ডাটা হোক, ঠান্ডা হয়ে গেছে। এবার সবগুলোকে আমি ভালো করে চটকে নেব। ওই ছানাটাকেও দিলাম, দিয়ে ভালো করে চটকে চটকে খুব ভালো করে মিহি একটা বানিয়ে নেবো মণ্ড। বানিয়ে নিয়ে তারপরে গোলাকার, কোনো ব্যাপার না, খুব ভালো করে চটকে নিতে হবে। খুব সহজ, খুব সহজ, একদম কোনো অসুবিধাই নেই, সবাই বানাতে পারবে। আপনারা সকলে এরকম দেখে যদি বানিয়ে নেন তাহলে খুবই ভালো। কাঁচাগোল্লা তো এমনি খেয়েছেন, এখন তো প্রচুর আম, আম দিয়ে কাঁচাগোল্লা বানিয়ে খান না, দারুণ স্বাদ। আমার কর্তামশাই তো খেয়ে বললো, সেটা তো দেখলেনই কিরকম কী বললো, দারুণ দারুণ খেতে লাগবে। এবার আমি গোল্লা পাকিয়ে নেব।
হাতের সাহায্যে ভালো গোলা করে নেব। এবার এক এক করে সব আমি পাক দিয়ে গোলা করে নিয়ে নেব, যাতে সব এরমভাবে হয়ে যায়। এই যে কি সুন্দর হয়েছে। এবার আমি গুঁড়ো দুধ উপরে মাখিয়ে নেব, দেখতে ভালো লাগবে, স্বাদও হবে খুব ভালো। সব এক এক করে সব করে নেব। এবার পাকা আমের কাঁচাগোল্লা হয়ে গেল বন্ধুরা, দেখতে ভালো লাগছে না, তাই না বন্ধুরা? আর যারা যারা দেখছেন আমার এই পাকা আমের কাঁচাগোল্লাটা, আমার সাথে আছেন, পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টের জন্যই তো আমি আরও এগিয়ে যেতে পারবো। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।